আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ আপু কেমন আছো ভালো আছি হ্যাঁ আপু তোমার নামটা কি আমার নাম মিথিলা মিথিলা দেশের বাড়ি কোথায় দেশের বাড়ি চাঁদপুর চাঁদপুর তোমার ফ্যামিলিতে কে কে আছেন আমার মা আছে আর আরেকটা ছোট বোন আছে ও যাই হোক তোমার আগে বিবাহ হয়েছিল নবিবাহিত তুমি

মানে যৌথ ফ্যামিলি ভালো লাগে তোমার না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে মানে সবাকে নিয়ে যৌথ ফ্যামিলি ভালো লাগে যৌথ ভালো লাগে ও যাই হোক যৌথ ফ্যামিলি ভালো লাগে মানে এখন তো মানুষ শুধু স্বামীকে চায় স্বামী নিয়ে স্বামী করবে স্বামীকে নিয়ে এনজয় করবে ঘুরবে ফিরবে যৌথ ফ্যামিলি তোমার কাছে ভালো লাগলো কারণ শুরু শুরু তো একটা বোঝা তুমি কেন বোঝা বলবে না আমার তো বাবা নেই আর মাও এরকম সময় দিতে পারে না তাই আমি সবাইকে নিয়ে থাকতে

সমস্যা নেই তো যাই হোক ভিডিওটা বাড়াতে যাচ্ছে না তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও স্ক্রিনে যেহেতু দেশ প্রবাস থেকে ভিডিওটা পাবলিক হচ্ছে বা মানুষ দেখছে তোমাকে অবশ্য লক করবে তোমার নাম্বারটা দিয়ে দাও আমার তো কোনো ফোন নেই যোগাযোগ করার মতো তোমার ফোন নেই মানে আজ পর্যন্ত ফোন কেন না না আমি ফোন ইউজ করি না আচ্ছা যাই হোক মেয়েটার কোনো ফোন নেই মেয়েটা অত্যন্ত ভালো মেয়ে তো যাই হোক আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও